একবার কবুল কও।
হ্যাঁ
বাবা কও কবুল।
একবার কবুল কও।
আমি কবুল করতেছি, বাসর কিন্তু তুই করবি।
গুলামার ভূত কয় কি?
আইনের মতো কবুল কনা। হ্যাঁ,
কবুল করবো বাবা, আমার বাবা বালা উলু লুলু কইলো কবুল একবার।
আমার বালে কইব কবুল, চুপ মারানি তুই ক।
এরম বিয়ার দপ ছাড়া তোর দেখছি না, কবুল না করলে বিয়া করবে কিবা?
ওই বেডি, তুই আমার কি লাগাস? আমার লগে অত ফেসাল পারিস না, যা কইবার আছে আব্বারে ক।
আল্লাহ বাবা, এটা কোনা, এটা তোমার হৌরি লাগে।
হরি লাগুক মল তোর মা লাগুক গায়ে লাগে কিছু।
তে বাবা তুমি কবুল কও না কেরে, বিয়া করাই বেড়ানছি, বিয়া করবা।
মারানি ভূত, আমার মাথা গরম হয়ে যাইতেছে। আমারে বিয়া হরায় হেরা বাইল বললে সল সল গোসল করাইতো, মারবার বুদ্ধি।
আরে ঠান্ডা দিন তো গোসল করুনি লাগবো, বিয়া করলেও গোসল করুন লাগবো, না করলেও গোসল করুন লাগবো,
বিয়া করলে যে সহাল সহাল করে লাগবো।
সহাল সহাল করুন লাগবো। তে আমি ডেলি ডেলি কিবা করি?
লুচ্চার ফয়দা তোর যে অভ্যেস হয়ে গেছে, বুইরা ফাড়া করতেছ।
বাবা আমার ইজ্জত রাহ, একবার কইলাম কবুল।
সুত মারানির ফুত, তুই কবুল ক।
হে বড়া, বিয়া তোর না তোর বাহে? তোর বাহে কবুল কইতো। হ্যাঁ, তুই কবুল কইবে।
আমি তো বেড়া করবা চাই না,
বিয়া করবার চাও না তে আইছো কে?
বালছির বেলা গেছি।
জি জামাই যদি না হইতে রে বেদব, তোর একটা লাত মারা না গেটের হেমে ফালাই ফালাইলাম হইলে।
তুই যদি হৌরি না হইতে তোরে কেল্লাম হইলে তুই বুঝে দেখ, হেনি আর কইতাম না।
না রে জামাই কি কইলো কি কইলো? হ্যাঁ কি কইলো? হইলে কোন লাগবো আমার, নাইলে আমার ঘুম হতো না।
এই বিয়ান থাম উনে নে, এমনি আমার হুতেও রাগ করতাছ, হ্যাঁ রাগ করতাছুন। হ্যাঁ কি
আইনের ফুতেরে কেলে আনছুন, বিয়া করবার আনছুন, কবুল কনা বহাল হইছে আমার জিয়ারে, আমার শুদ্ধ বহাল হইছে।
আয় হায়, সেরাটা বাবু সাইনারা তো বাত্তি শুন। হ্যাঁ বাবা একবার কবুল কও খালি তুমি।
সুত মারানির ফুত, তুই একবার কই এলানি।
কবুল কয়ালে এত টান পাইতেছে, আমি কিবা কইছি একবারে।
তোর কি তোর শরম নাই? তোর বিয়ার ফাল উঠছে।
বাবা এই তো বাদ দাও, ফাল উঠছে।
আচ্ছা বুঝছি বুঝছি, বাবারে বালা করে বুঝা লাগবো। বাবা দেহ, তুমি কবুল কইলাও বাবা, ফরের কথা ফরে, তুমি গোসল করো না করো তোমার লগে কথা, তুমি কবুল না বাবা কইলাও।
আমার বাবা না, বাবা একবার কবুল কও।
হ্যাঁ
বাবা কও কবুল।
একবার কবুল কও।
আমি কবুল করতেছি, বাসর কিন্তু তুই করবি।
গুলামার ভূত কয় কি? হ্যাঁ কবুল করতো, আমি বাসর করতাম।
এই এই বিয়া বিয়া এই বিয়া আমার লাগতো না, এই বিয়া আমার লাগতো না, না জান গা এটা এটা যা খারিসা কথা কওয়ালছে আমার সেরি কেন তুইলা দিতাছি নাকি মাংনা মাংনি? আমার সেরির লগে যৌতুক দিয়ে দে মততা, আমি এটা কথা শুনবার লাগে হ্যাঁ একটা ফরচুনার দিতাছি আমার সেরির লগে, এনে কি ভাবছুন?
বোন বাবা কইতে না কবুল।
আবা আমি কিন্তু কবুল করতেছি।
কও বাবা কও।
সুত মারানি মাগি কবুল।
এই High high.
জামাই তো কবুল করে দৌড় দিল, বউ কেন নিব?
আরে চিন্তা করিস না যে বউ আমি লয়ে যাই, কি যে করি।
বিয়া করছে এনার ফুতে বউ আনিয়ে লই যাবেন।
উপায় নাই মাই, আয়ো আয়ো।
মায়া যাও তো, এরপরে কি হয় তুমি আমার টেলিগ্রামে খবর দিবা।
হ্যাঁ।